এই লেন্সটা আমি আজকের মিশোর থেকে নিয়েছি, আমার ডেলিভারি এসেছে আজকের। কাপ্তানে লাগাবো, দেখি কীরকম এসেছে। প্যাকেজিংটা খুলি। ভালোই এসেছে, সুন্দর, অনেক লম্বা আছে, 90 টাকা দাম পড়েছে, ভালো দেখতে। চলুন এবারে দেখা যাক নাইটিতে লাগিয়ে কীরকম লাগে। আমি এই নাইটিটা বানিয়েছি, কাফতান নাইটিটা। এইটার উপরেই আমি লেন্সটা লাগাবো। এর মাপটা এখন আমি নিয়ে নিচ্ছি। আমার নাইটিটার মোট লম্বা মাপ হচ্ছে 52 সেন্টিমিটার আছে। আমি নাইটিটা মেপে নিলাম। এবার আমি যে পমপম লেন্সটা মিশোর থেকে নিয়েছি সেইটাকে আমি মেপে নেব। আমি একবার মেপে নিলাম 52 সেন্টিমিটার, ওইটাকে আমি দুবার করে ভাঁজ করে নিয়েছি। দু সাইডে লাগাবো, সেখানে আমি দুবার করে ভাঁজ করে নিয়ে দুদিকের 52 সেন্টিমিটার করে কেটে নিয়েছি। এবার আমি মেশিনেতে নাইটিটাকে নিয়ে পমপমটাকে লাগাবো। দেখুন কিভাবে লাগাচ্ছি আমি। নাইটিটাকে আমি সোজাভাবেই রেখেছি আর পমপম লেন্সটাকে আমি নাইটির তলাতে। এবার আমি একই রকমই সুতো দিয়ে সেটাকে সেলাই করে নেব। নাইটিটাকেও টানলে হবে না, পমপম যে লেন্সটা রয়েছে সেটাকেও টানলে হবে না। এতে কি হবে, সেলাইটা হওয়ার পরে যখন আমি ছেড়ে দেব তখন ওই পমপম লেন্সটার জন্য নাইটির যে কাপড়টা সেটা না টান ধরে কুঁচকে যাবে। তার জন্য কোনো কাপড়টাই টানলে হবে না। সোজাভাবে যেমন কাপড় যাচ্ছে আর লেন্স যাচ্ছে একই রকমভাবে সেটাকে সেলাই করে যেতে হবে। আমি দুদিকেই একই রকমভাবে লাগিয়ে নেব।
দেখুন আমি লেন্স লাগানো হয়ে গেছে কাফতান নাইটিতে, পুরো কমপ্লিট করে ফেলেছি। কত সুন্দর দেখতে লাগছে এবারে পমপম লেন্সটা লাগানোর পরে। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের খুবই ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।